নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতোই এবারও একটা ছোট, না না গল্প নয়, এবারে একটা আদর্শ কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, হিন্দু ধর্মের মোট চারটি যুগের কথা আমরা প্রায় কম বেশি সকলেই জানি। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। অ্যাকচুয়ালি সত্যযুগে আমরা দেখি আসল লড়াইটা দুই জগতের মধ্যে, দেবলোক আর অসুরলোক। বলা হয় অসুরলোক সে এক অতি নিম্ন মনের স্থান, তাই তাকে জনজীবন থেকে বিচ্ছিন্ন রাখা হয়। আর দেবলোক হচ্ছে স্বর্গলোক। যুদ্ধটা হয় দেবলোক আর অসুরলোকের মধ্যে। আবার ত্রেতা যুগে লড়াইটা রাম ও রাবণের মধ্যে হয়, অর্থাৎ দুটি আলাদা দেশের রাজা একে অপরের সঙ্গে যুদ্ধে রত হয়। আবার দ্বাপর যুগে এই লড়াইটা পাণ্ডব ও কৌরবদের মধ্যে, অর্থাৎ একই পরিবারের শুভ ও অশুভ শক্তির মধ্যে পারস্পরিক লড়াই। ভালো করে লক্ষ্য করুন, অশুভ শক্তি ক্রমাগত শুভ শক্তির দিকে এগিয়ে আসছে বিজয় পাওয়ার উদ্দেশ্যে। ভিন্ন জগৎ থেকে ভিন্ন দেশ হয়ে একই পরিবারের মধ্যে। তাহলে প্রশ্ন, কলিযুগের অশুভ শক্তি কোথায়? এই শক্তি আর কোথাও নাই, আছে আমাদের মধ্যেই। দুই শুভ ও অশুভ শক্তিকে আমরা একসাথে নিয়ে চলেছি। এখন দেখা এই লড়াইতে কে জেতে, আমাদের অন্তর্নিহিত শুভ শক্তি না অশুভ শক্তি? ভাবুন, চিনুন আর লড়াই করুন। যখন এই শুভ শক্তিকে আমরা চিনতে পারবো, নিজেকে সৎভাবে নিশ্চয়ই গড়ে তুলতে পারবো। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চিনতে থাকুন নিজের মধ্যে লুকিয়ে থাকা শুভ শক্তি ও অশুভ শক্তিকে। নমস্কার।